GTM star channel কারো শোনা কথা বলে না, জীবনের অভিজ্ঞতা থেকে মানুষের মনের ভাষা যাচাই করে বিভিন্ন তথ্যের ভিত্তিতে প্রকৃত অবস্থাটা সম্পূর্ণ নিরপেক্ষভাবে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করে। কাউকে খুশি বা কাউকে অখুশি করার জন্য নয়, কারণ সকলেই আমাদের আপনজন। মত, পথ, ধর্ম ভিন্ন হতেই পারে। আজকের বিষয়, মমতাই পারবে অসম্ভবকে সম্ভব করতে। শুনুন, কথায় বলে জো জিতা ওহি সিকেন্দার, মানে যে জিতবে সেই শ্রেষ্ঠ। আমরা সিপিএমের 34 বছরের শাসনকালে দেখেছি বিরোধীদের যেন কোনো অস্তিত্বই নেই। তাদের শাসনকালে যত রকমের ভোট হয়েছে, সে পঞ্চায়েত থেকে বিধানসভা হোক আর লোকসভা থেকে বাই ইলেকশানই হোক, তখন একটা প্রচলিত নিয়ম হয়ে গিয়েছিল সিপিএম ছাড়া কেউ জিতবে না, সবেতেই বিরোধী শূন্য। সেই রকম একটা প্রভাবশালী 34 বছরের শাসনে থাকা শক্তিশালী দলকে হারিয়ে মানুষের স্বতঃস্ফূর্ত আশীর্বাদ নিয়ে একটা জনজাগরণ ঘটিয়ে ক্ষমতায় আসাটাও যেমন ছিল অসম্ভবকে সম্ভব করা, ঠিক সেই রকম সেই বাংলার মানুষ হয়তো চাইছে যে মানুষটি সিপিএম মুক্ত বাংলা করতে পেরেছে, সেই মমতা ব্যানার্জি তাদের 34 বছরের শাসনকালের রেকর্ড ভাঙুক। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।